আমরা সবাই ভাই ভাই, আমরা যে যাকে পছন্দ করি সে তাকে ভোট দিই, কারোর প্রতি আক্রোশ নেই। ভোট শেষ হয়ে যাবে, আমরা সবাই এক, তাই না? ঠিক এইটাই আমি বললাম, এই কাজটাই আপনি করবেন। আমাকে যদি আপনাদের ভালো লাগে আমাকে ভোট দেবেন, আমাকে যদি ভালো না লাগে আমাকে ভোট দিবেন না, যাকে ভালো লাগে তাকে দিবেন। কোনো হইচই গন্ডগোল হবে না, এটা হবে না। আর আরেকটা কথা আমি বলি, আজকে এই ভোটটা কিন্তু নিরপেক্ষ ভোট, এটা কোনো দলের ভোট না, এটা পরিপূর্ণ একটা এই নির্বাচন হলো নিরপেক্ষ। আপনারা নিশ্চয় জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের স্থানীয় ভোটে এই নির্বাচনে নৌকা মার্কা তুলে নিচ্ছে, ভোটটা একদম নির্দলীয় নিরপেক্ষ করেছে। আমি চেয়ারম্যান ছিলাম, আমাকে চেয়ারম্যান থেকে পদত্যাগ করে এই নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। তার কারণ চেয়ারম্যান থাকলে প্রভাব পড়বে, পদত্যাগ করতে হয়েছে আমাকে, তাই না? আবার এটাও আমি বলি, আরেকজন সভাপতি আছেন দলে, উনি কিন্তু এই নির্বাচনকালীন সভাপতি তিনি নাই, তিনিও নিরপেক্ষ। এখন তিনি বলতে পারবে না যে আমি সভাপতি দলের, মাইকে বলতে পারবে না যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবার বক্তব্য রাখবেন, বলতে পারবেন না উনি। বললে উনি আচরণ বিধিতে পড়বেন এবং ওনার প্রার্থিতা বাতিল হবে। এটা নিরপেক্ষ, একদম সমান সমান মাঠ, সমান সমান মাঠ, মাঠ তার জন্য যা, আমার জন্য তাই, একই অবস্থা। কাজেই জনগণের মনের ভাব, জনগণের ইচ্ছা, জনগণের ভোট অধিকার প্রয়োগের এখানে ভয়ের কিছু নেই, এখানে ভয়ের কিছু নেই। আপনারা সমান সমান মাঠ আছে, আপনারা মেহরবানি করে কেউ হইচই করবেন না। আপনারা যাকে পছন্দ হবে, আপনাদের ভালো লাগবে, আপনারা তাকে ভোট দেবেন। আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসেছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনে 8ই মেতে নির্বাচন হবে, আপনারা সেই নির্বাচনে আমি যাতে জয়যুক্ত হইতে পারি এই দোয়া আপনারা, আপনাদের সকলের কাছে এই দোয়া চেয়ে আমি এই আনন্দবাসের পথসভা আমি শেষ করছি এবং আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এর সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসেন 6 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার।
ওনাকে যখনই স্মরণ করা হয় আমার মনে হয় তিনি সবসময় উপস্থিত থাকেন। উনি সম্মানিত যে ব্যক্তি, উনি এবছর আমাদের মুজিবনগর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, মার্কাটা আনারস, নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ আমাম হোসেন মিলু ভাই। আমরা তারই নির্বাচনী অনুষ্ঠানে আজ উপস্থিত। আমাদের প্রাণপ্রিয় আনারস প্রতীকের ভালোবাসার লোকজনকে আমি আমার ব্যক্তিগত এবং 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। নির্বাচন আসা মানে একটা আনন্দ মুখর একটা সময়। তবে এই নির্বাচনটা আমাদের সবাই জানেন যে আমাদের দলে দলে ভোট, যিনি আমাদের প্রার্থী উনিও আমাদের বড় ভাই শ্রদ্ধেয়, এবং আমরা যার বিপক্ষে ভোট করছি তিনিও আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় বড় ভাই। তবে আমরা চাবো যে আমরা নিজেদের ভিতরে কোনো দলাদলি না করে আমরা নিজের টেকনিকে যেভাবে পারি আমরা আমাদের পক্ষে প্রার্থীকে জয়ী করব, সেই আশা নিয়ে আমরা আপনার ফিল্ডে নামবেন। আমার বিশ্বাস আপনারা এই ভোটে শুধু জয়ই না, বিপুল ভোটে জয় হবেন।